রাতে রুটি তরকারি খেতে ভালো না লাগলে একদম কম সময়ে দুর্দান্ত স্বাদের রেসিপিটি বানিয়ে নিতে পারেন। তো এই রেসিপির জন্য একটা বড় সাইজের কাঁচা আলুকে ছোট ছোট টুকরো করে কেটে একটা মিক্সার জারেতে নিয়ে নিলাম। ওর মধ্যে হাফ কাপ সুজি, অল্প জল দিয়ে সমস্ত কিছু একদম মিহি করে পেস্টটা তৈরি করে একটা বোলের মধ্যে ঢেলে নিলাম। ওর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি, হাফ চামচ হলুদ গুঁড়ো, আর হাফ চামচের একটু কম দিলাম চিলি ফ্লেক্স, হাফ চামচ মতো দিলাম সাদা তিল, আর দিয়ে দিলাম হাফ চামচ মতো গোটা জিরে, আর দু চামচ সাদা তেল দিয়ে সমস্ত কিছু খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। বন্ধুরা, নর্মাল পরোটা তো আমরা খেয়ে থাকি, কিন্তু এইভাবে একবার পরোটা বানিয়ে দেখবেন পরোটা যেমন সফট হবে তেমন কিন্তু খেতেও দারুণ টেস্ট হবে। তো সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর ওর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ আটা, হাফ কাপ ময়দা। এবারে আটা ময়দা সবকিছুর সাথে খুব ভালো করে মেখে নিচ্ছি। আর মাখবার সময় এক ফোঁটাও কিন্তু আমার জলের প্রয়োজন হয়নি। আপনাদের যদি প্রয়োজন হয় তো সামান্য পরিমাণে জল দিয়ে মেখে নিতে পারেন। আর যদি বেশি নরম হয়ে যায় তাহলে আবারও একটু আটা বা ময়দা দিয়ে ভালো করে মেখে নেবেন। তবে যেভাবেই মেখে নিন না কেন ডোটা যেন অবশ্যই সফট হয়। ডোটা যদি সফট হয় তবে কিন্তু পরোটাও দারুণ সফট হবে। তো ভালো করে মেখে নেওয়ার পর এটাকে কিন্তু আর রেস্টে রাখিনি, এর থেকে সাথে সাথেই মিডিয়াম সাইজের করে লেচিগুলো কেটে নিয়েছি। এইবার একটু শুকনো ময়দা বা আটা দিয়ে এই পরোটাগুলো বেলে নিচ্ছি। যেভাবে আমরা রুটি বেলি ঠিক সেভাবেই কিন্তু এই পরোটাগুলো বেলে নিতে হবে। আর ডোটা যদি ভালো করে মাখা হয় তাহলে পরোটা বেলতেও কিন্তু কোনো সমস্যা হবে না, খুব সুন্দর করে রুটির মতনই বেলে নেওয়া যাবে। তো আমি একটা পরোটা বেলে নিয়েছি আর একইভাবে সবকটা পরোটাকেই কিন্তু বেলে নিয়েছি। এইবার প্রথমে ফ্রাইং প্যানে তেল ছাড়া দু পিঠ ভেজে নিচ্ছি, তারপর অল্প অল্প তেল দিয়ে পরোটা লালচে করে ভেজে নেব। আর এই পরোটা কিন্তু খুব একটা ফুলবে না, কিন্তু একেবারেই সফট হবে। তো দুটো পাশ সেকে নেওয়া হয়ে গেলে অল্প অল্প তেল দুপাশে দিয়ে বেশ লালচে করে ভেজে নেব। আর এই পরোটা ভাজতে কিন্তু খুব বেশি তেলেরও প্রয়োজন হয় না। আর পরোটাগুলো যখন ভাজবেন তখন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে রেখে ভাজবেন, একদমই লো ফ্লেমে ভাজবেন না, তাহলে কিন্তু পরোটা বেশি খাস্তা হয়ে যাবে, পরোটার মধ্যে যে সফট ভাবটা একেবারেই থাকবে না। তো একইভাবে আমি আরো একটা পরোটা কিন্তু ভেজে নিচ্ছি। আর দেখে বুঝতেই পারছেন পরোটাগুলো কতটা সফট হয়েছে। পরোটাগুলো যখন আমি ভেজে তুলছি তখনই কিন্তু দেখে বোঝা যাচ্ছে যে পরোটাগুলো খুবই সফট হয়েছে। খুব একটা না ফুললে কি হবে, এই পরোটা দারুণ সফট হয়। যে কোনো আচারের সাথে বা চা দিয়েও খেয়ে দেখতে পারেন, খেতে দারুণ লাগে। এর সাথে কোনো তরকারির প্রয়োজনই হয় না। তাহলে রুটি খেতে ভালো না লাগলে এই পরোটা বানিয়ে নিন, খেতে দারুণ লাগবে। আর ভিডিওটি ভালো লাগলে প্লিজ কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।